বোকা চোদা এখানে বসে বসে কি গানা মারাচ্ছে জানিনি।
আর ভিডিও করে নি।
লাইভটাকে শেয়ার করো, শেয়ার করো লাইভটাকে। দেখতে পাচ্ছ আমরা এখানে কাজে এসেছি, আমরা এখানে কাজে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা।
জানে রে বাদলে, জানে জলটা ভুলি তাহলে ছুটে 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 যা।
পিছনে পুকুর। করেন করেন।
সেই রে মানে।
দেখতে পাচ্ছ আমরা এখানে মোট প্রায় পাঁচজন এসেছি কাজে, দুজন হচ্ছে চলে গেছে গাড়িতে, আমরা এখানে চারজন আছি। কিছু বন্ধুরা দেখতে পাচ্ছ।
লাইভটাকে শেয়ার করো তোমরা, লাইভটাকে শেয়ার করো সবাই, ফটাফট জয়েন হয়ে যাও লাইভে। আমরা এখানে কাজে এসেছি, দেখতে পাচ্ছ সারমহা কাজ করছি। এটা একটা পুরোনো বাড়ি, এই যে এটা এরপরে প্রায় দশ বছর পনেরো বছর জানিনি এই বাড়িটা পড়ে আছে। আমরা এই পাশে কাজেই এসেছি এখানে। আর এখানে প্রচুর সাপের গাদা এই বনটা, এই বনগুলো প্রচুর বড় সাপ আছে, বড় সাপ। ওই যে বাঁশ বাগানটার ভিতরটা, ওই বাঁশ বাগানের ভিতরটা প্রচুর বড় সাপ আছে। এই বাগানটা ওখানটায় ওইগুলো বেশি, আরো ওই দূরেগুলো দূরেগুলো ওগুলো বেশি আছে।
আরে তোমরা এই মেয়েদের ছেলে কোথা থেকে এসছে বলতো? গুলো বাচ্চা
ওই একজন আকাশ, জল নিয়ে এলো।
আরে এখানে কোন না কি
আমি একটা পুরোনো বাড়িতে আছি,
ভুতুরে
ভূতের বাড়ি। তোমরা ভূত দেখাচ্ছি এখানে এসে, দেখতে পাচ্ছ বন্ধুরা? ভূত দেখাচ্ছি তোমরাকে, তোমরা ভূত দেখাবো, দাঁড়াও। এই বাড়িটা একটা ভূত আছে, মানুষ মরা ভূত, মানুষ মরা ভূত আছে, দেখাচ্ছি বন্ধুরা, দেখতেছো? এখানে ভূত আছে এই বাড়িটায়, দেখবে তোমরা, দেখাচ্ছি। এই যে বাড়িটা তোমরা দেখাচ্ছি। এগুলো কি ভুতুরে বাড়ি? কি রে এটা? হচ্ছে ভুতুরে বাড়ি এটা।
কানো বাড়িতে কিরকম পাড়া মারা বালেই ঘরে
হ্যাঁ, ভূত আছে এই বাড়িটা, দেখতে পাচ্ছ? কিছুই নাই, সব শব্দ, সব বন হয়ে আছে একবারে বাড়িটা, কিছু দেখা যাচ্ছে না বাড়িটা। তোমাদের তো কীভাবে দেখাচ্ছি, ওই যে উপরটা, ওই একটা বাড়ি আছে।
কি সালা খবর এটা?
কোনটা? হাই দেখো বন্ধুরা, এটা গৌড় সাপের খোলস। এটা ঢ্যামনা সাপের খোলস নয়, এটা হ্যাঁ, এটা গৌড় সাপের খোলস,
এ মাল আছে এখানে, হ্যাঁ এই ঘরের ভিতরেই আছে। হ্যাঁ
গৌড় সাপের খোলস দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমাকে জুম করে দেখাচ্ছি।
মুখটা দেখ মারা। হ্যাঁ
একটু মুখটা ছুঁচ করে খোলসটা পেয়েছে। এটা কি সাপের খোলস তোমরাই বলার পর, আমি তো বললাম গৌড় সাপের খোলস। ঘরটাকে দেখাচ্ছি বন্ধুরা, আগের যুগের ক্যালকুলেটর।
ভূত রে বাবা, পালিয়ে। পুরো বাকি রে এটা। ভূত রে বাবা, ভূত। এই ঘরটা ভূত আছে, ভূত আছে ঘরটা পাড়ার ভিতরে। এই করে ঘরটা ভূত আছে, এই ঘরটা। এই পড়া
তো তো তোদের ফোন মারলো নি?
ভূত আছে ঘরটার ভিতরে,
যা রে, খারাপ হচ্ছে।
ঘরটা ভূত আছে, সত্যি ঘরটা ভূত আছে। আমাদের গাড়ি আসছে, ওই পাড়া গ্রামের ভিতর দিকে আছে, আসছে গাড়িটা। উম।